إن الحمد لله وحده والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب. وقال النبي الأمين صلى الله عليه وسلم: الغنيمة الباردة الصوم في الشتاء، أو كما قال عليه الصلاة والسلام. প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে গ্রীষ্মকালীন সময়কে অতিবাহিত করে শীতকালীন সময়ের একেবারে শুরুতে পৌঁছার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার প্রতিটি কথার মধ্যেই উম্মতের জন্য সতর্ক এবং কল্যাণ রয়েছে। তার প্রতি লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুনিয়া সৃষ্টি, বিশ্ব জগৎ সৃষ্টির যেই রহস্য, যেই পরিবর্তন, আমরা যদি চিন্তা করি, উপলব্ধ করি, তাহলে আমরা চিন্তা বা উপলব্ধি করতে পারব। এছাড়া যদি আমাদের জীবন পরিচালনা অনর্থক বৃথা জীবনের মতো হয়, তাহলে হয়তোবা আমরা সেই পরিবর্তন, সেই রহস্যগুলো আমরা বুঝতে পারবো না। সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন সৃষ্টির মধ্যে, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, রাত এবং দিনের ভিন্নতার মধ্যে, লাআয়াতিন লিউলিল আলবাব, চিন্তাশীল ব্যক্তিদের জন্য নিদর্শন আছে। যারা চিন্তা করে, যারা গবেষণা করে, তাদের জন্য দিন রাতের পরিবর্তন, আসমান এবং জমিন সৃষ্টির মধ্যে রহস্য আছে, যদি তারা চিন্তা করে বা উপলব্ধি করে, বুঝতে যদি চায়।
সূরা আর রহমানের 17 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন। আল্লাহ হচ্ছেন দুই মাশরিক, দুই মাগরিবের রব। দুই মাশরিক বলতে মুফাসসির মুজাহিদ রাহিমাহুল্লাহ তিনি বলছেন, মাশরিকুন ফিস শীতা, এক মাশরিক হচ্ছে শীতকালে, ওয়া মাশরিকুন ফিস সাইফ, আরেক মাশরিক হচ্ছে গ্রীষ্মকালে। অনুরূপভাবে এক মাগরিব হচ্ছে শীতকালে, আরেক মাগরিব হচ্ছে গ্রীষ্মকালে। গ্রীষ্মকাল বলতে গরমের কাল, শীতকাল হচ্ছে ঠান্ডাকাল। কোরআন এবং সুন্নাতের ভাষায় শীত এবং গ্রীষ্ম এই দুইটাই হচ্ছে কাল। যদিও বাংলাদেশে বাংলা ভাষায় বাংলাতে ঋতু হচ্ছে 6টা, এটি নিয়েও এখন আবার কম বেশি করার পরিকল্পনা চলতেছে। এই শীতকালীন সময় এবং গরমকালীন সময় দুই সময় নিয়েই কোরআন এবং সুন্নাহর কথা আছে। শীতের ভিতরে কথা কি, শীতকাল কি হয় আমরা জানি। শীত আসলে তখন পোশাক পরিধান করতে হবে, এখন সোয়েটার পরিধান করতে হবে, এরপরে চাদর আছে, ল্যাপ বালিশ আছে, এটাই হচ্ছে শীতকাল। কিন্তু কোরআন এবং সুন্নাতে এটা শীতকাল নয়। শীতকালে মানুষ পোশাক পরিধান করবে, চাদর পরিধান করবে, শীতকালে ঘরের বাইরে বের হবে কি হবে না কোরআন এবং সুন্নাতে এই কথা বলেনি। তবে শীতকাল একজন মুমিনের জন্য কেমন হবে সেই কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমর ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল গনিমাতুল বারিদা আস-সাওমু ফিশ শিতা, ঠান্ডা গনিমত, শান্ত গনিমত হচ্ছে শীতের সময়ে সিয়াম পালন করা। একজন মানুষ গরমের সময় পিপাসা লাগে, গরমের সময় পিপাসায় মানুষ মারা যাওয়ার উপক্রম হয়, কিন্তু শীতকালের মধ্যে এই কষ্ট একজন মুসলমানকে পাওয়া লাগবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আলা আদুল্লুকুম আলাল গনিমাতিল বারিদা, আমি কি ঠান্ডা গনিমত, শান্ত গনিমতের কথা কি আমি তোমাদেরকে সংবাদ দেব না? ক্বালু বালা, সাহাবায়ে কেরাম বলছেন অবশ্যই সংবাদ দিন। ফায়াকুলু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আসিয়ামু ফিস শীতা, ঠান্ডা গনিমত হচ্ছে শীতের সময়ে সিয়াম পালন করা।
ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, মারহাবান বিশিতা, তারা শীতকে অভ্যর্থনা জানায়, শীতকে তারা স্বাগত জানায়। মারহাবান বিশিতা, শীতকে তারা শুভকামনা দেয়, welcome জানায়। কেন? তানজিলু ফিহিল বারাকা, শীতকালীন সময়ে বরকত নাজিল হয়। ওয়ায়াতুলু ফিহিল লাইল লিল কিয়ামি, এই শীতকালীন সময়ের মধ্যে রাত হয়ে যায় অনেক লম্বা। লম্বা কেন হয়? লিল কিয়ামি, রাতের বেলায় সালাত আদায় করার জন্য। রাত যদি অল্প হয় ঘুমাবেন কি আর রাত জাগবেন কি? রাত যখন লম্বা হবে তখন ঘুমাবেন অর্ধেক রাত, জাগ্রত হবেন অর্ধেক রাত। ওয়ায়াকুসুরু ফিহিন নাহার, শীতকালীন সময়ের মধ্যে দিন হয়ে যায় ছোট, লিসিয়ামি, সিয়াম পালন করার জন্য। সেই গরমের সময় একই তো তৃষ্ণা, একই ক্ষুধা, এরপর রাত ছোট, দিন অনেক বড়, সময় যায় কি যায় না চিন্তা করেও সময় যায় না। অল্প সময়ের মধ্যে সিয়াম রাখা, এইটা হচ্ছে শীতকালেই সম্ভব। ওবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওবাইদ ইবনে উমর রাদিয়াল্লাহু রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলতেন যখনই শীতকাল চলে আসতো, ইয়া আহলাল কোরআন, হে কোরআন মাননেওয়ালা ব্যক্তিরা, হে হাদিস মাননেওয়ালা ব্যক্তিরা, তালা লাইলুকুম, তোমাদের রাত এখন দীর্ঘ হয়ে গেছে, লিকিরাআতিকুম, তোমাদের পড়ার জন্য, কোরআন পড়ার জন্য রাত তোমাদের দীর্ঘ হয়ে গেছে, ফাকরাউ, সুতরাং তোমরা কোরআন তেলাওয়াত করো, ওয়া কাসুরান নাহারু লিসিয়ামিকুম, তোমাদের দিন সিয়াম পালন করার জন্য ছোট হয়ে গেছে, ফাসুমু, সুতরাং তোমরা সিয়াম পালন করো। রাত বড় হয়েছে, সুতরাং সালাত আদায় করো, কোরআন তেলাওয়াত করো। দিন ছোট হয়ে গেছে, সুতরাং তোমরা সিয়াম পালন করো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, আশ-শিতাউ গনিমাতুল আবিদিন, এত বক্তব্য হওয়ার পরেও, এত কথা হওয়ার পরেও সব মানুষের বিবেচনায় এইটাই ধরবে, অবশ্যই রাত তো অনেক বড়, চাইলেই আমি শেষের অংশে আমি আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, চাইলেই আমি শুরুর অংশে কোরআন তেলাওয়াত করে আমি ঘুমাতে পারি, আমি চাইলেই দিনের বেলায় সিয়াম পালন করতে পারি। এটাই ঠিক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথা বলেছেন, সাহাবায়ে কেরাম যেই কথা বলেছেন, এটাই ঠিক। আমাদের মস্তিষ্কেও সেটাই ধরবে। তারপরেও এক শ্রেণীর মানুষ আছে যারা রাত্রি জাগরণ করবে না, যারা দিনের বেলায় সিয়াম পালন করবে না। এই কথাকে প্রমাণ করার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আশ-শিতাউ গনিমাতুল আবিদিন, শীতকালটা হচ্ছে গনিমত, শীতকাল হচ্ছে গনিমত। অল্প সময়ের মধ্যে বিনা কষ্টে, অল্প সময়ের মধ্যে বিনা কষ্টে আল্লাহ তাআলার নৈকট্য পাওয়ার জন্য শীতকাল হচ্ছে গনিমত। তবে এই গনিমত সবার জন্য নয়, গনিমাতুল আবিদিন, যারা আবেদ, যারা ইবাদত করে, যারা আল্লাহ তাআলার নৈকট্য পেতে চায়, যারা ইবাদত করে, সেই ইবাদত করনেওয়ালা ব্যক্তিদের জন্য শীতকাল হচ্ছে গনিমত। যে ইবাদত করে না তার কাছে শীতকাল মানে শুধুমাত্র সুইটার পরিধান করা, শীতকাল মানে শুধুমাত্র জ্যাকেট কেনা, শীতকাল মানে ভালোভাবে ঘুমানো। যে আবেদ নয়, ইবাদতকারী নয়, তার কাছে শীতকালটা ঠান্ডা ছাড়া আর কিছুই নয়। কিন্তু যে ব্যক্তি আবেদ, তার কাছে শীতকাল হচ্ছে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার একটা মাধ্যম। সিয়াম পালন করব কি? আমাদের সিয়াম মানে শুধুমাত্র রমাজান মাসের সিয়াম, তারপরেও বিনা কারণে বিভিন্ন অজুহাতে রমাজান মাসের সিয়ামই চলে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহর, প্রত্যেক মাসে যে ব্যক্তি তিনটি করে সিয়াম পালন করবে, ফাকাদ সামা দাহরা কুল্লাহু, সেই ব্যক্তি যেন পুরো বছর সিয়াম পালন করলো। সুবহানাল্লাহ। তিনটি সিয়াম আইয়ামে বীজ 13, 14, 15, এই তিন দিনে যদি কোনো ব্যক্তি রাখতে না পারে, শুরুতে হোক শেষে হোক, যেই কোনো সময় হোক না কেন, মাঝখানে শুরুতে শেষে মাসে যে কোনো তিনটা সিয়াম পালন করবে, সেই ব্যক্তি এই হাদিসের আওতায় চলে আসবে। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সোমবার এবং বৃহস্পতিবার সিয়াম পালন করার কথা। আল্লাহ রাসূলকে যখন বলা হলো সোমবারে আপনি সিয়াম কেন পালন করেন, আল্লাহ রাসূল বলেছেন, আমি এই দিনে দুনিয়াতে এসেছি। বৃহস্পতিবারে আপনি কেন সিয়াম পালন করেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরো সপ্তাহের আমল এই বৃহস্পতিবারের দিনে আল্লাহর দরবারে উপস্থাপন করা হয়, তুলে নিয়ে যাওয়া হয়। এই জন্য আমি মুহাম্মদ ভালোবাসি। আমার আমলটা যখন উপরে তুলে নেওয়া হবে, আমার আমলটা যখন আল্লাহর কাছে পেশ করা হবে, তখন যেন আমার সম্পর্কে এই আলোচনা চলে, এই আমলটা যেই ব্যক্তির আপনার কাছে উপস্থাপন করা হলো, সেই ব্যক্তি এখন দুনিয়াতে আপনার জন্য সিয়াম পালন করতেছে। সুবহানাল্লাহ। সোমবার এবং বৃহস্পতিবারের সিয়াম এই দিনগুলোতে আমরা পালন করার চেষ্টা করব। এরপরেও আরো গুরুত্বপূর্ণ, বিশেষ করে ঠান্ডার সময়ের আমল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা আদুল্লুকুম আলা মা আল্লাহু বিহিল খাতায়া, আমি কি তোমাদেরকে এমন কিছু বিষয়ের কথা জানাবো না যেটার মাধ্যমে আল্লাহ তাআলা পাপগুলোকে মোচন করে দেন, ওয়ারফাউ বিহি দারাজাত, এরপরে মর্যাদাগুলোকে তিনি বাড়িয়ে দেন। ক্বালু, সাহাবায়ে কিরাম বলছেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনি অবশ্যই জানিয়ে দিন কি সেই আমল, কি আমলের কারণে আল্লাহ তাআলা পাপগুলোকে মাফ করে দেন, কি সেই আমল যে আমলের কারণে আল্লাহ তাআলা মর্যাদাগুলোকে বৃদ্ধি করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইসবাগুল বুযুই আলাল মাকারিহি, মন চায় না তারপরেও পরিপূর্ণভাবে ওযু করা। এই ঠান্ডার সময় এক পাশে পানি দিতেই মনে হয় না আরেক পাশে পানি দেই, এই ঠান্ডার সময় মনে হয় কোনো রকম ভাবে ওযুর অঙ্গগুলোকে একবার পানি দেওয়ার পরেই আমি সেখান থেকে চলে আসতে পারলেই মনে হয় ভালো হয়। এই কষ্টের সময়, এই সময়েও পরিপূর্ণভাবে সিয়াম পালন, পরিপূর্ণভাবে ওযু করবে সেই ব্যক্তি। ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, ঠান্ডার সময় ঘর থেকে বের হতে মন চায় না, এই সময়েও বেশি বেশি করে মসজিদের দিকে যেই ব্যক্তি পায়ের কদম ফেলবে, বেশি বেশি করে মসজিদের দিকে যাবে। ওয়ান্তিজারু সলাতি বাদা সলাত, এক সলাতের পরে আরেক সলাতের অপেক্ষা করবে, এক কষ্টের সময়েও পরিপূর্ণভাবে ওযু করবে। দুই, বেশি বেশি মসজিদের দিকে যাবে। তিন, সলাতের পরে আরেক সলাতের জন্য অপেক্ষা করবে। এই তিনটি জিনিস যেই ব্যক্তি ধারণ করবে, এই তিনটি জিনিসকে যেই ব্যক্তি আয়ত্ত করতে পারবে, এই তিনটি জিনিসকে যেই ব্যক্তি হেফাজত করতে পারবে, ফাযালিকুমুর রিবাত, এটাই হচ্ছে আল্লাহর সাথে তার স্থির রাখা, এটাই হচ্ছে আল্লাহ তাআলার সাথে তার সম্পর্ক ঠিক রাখা, এটাই হচ্ছে সেই জিনিস যা গুনাহগুলোকে মাফ করে দেয়, যা মানুষের মর্যাদাকে বৃদ্ধি করে দেয়। সুতরাং আমাদের এই শীতকালীন সময়ের মধ্যে যে আমল করতে হবে, যে কাজ করতে হবে, এক, রাতের বেলায় সালাত আদায় করতে হবে, রাতের বেলায় তাহাজ্জুদের সালাত আদায় করতে হবে, রাতের শেষ অংশে আল্লাহকে ডাকতে হবে, কোরআন তেলাওয়াত শিখতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন বুঝে বুঝে আমাদের আমল করার চেষ্টা করতে হবে। দুই, দিনের বেলায় সিয়াম রাখতে হবে। যাদের রমাজান মাসের সিয়াম ছুটে গেছে তারা অবশ্যই এই দিনগুলোতে সিয়াম আদায় করে নেবেন। তিন, কষ্টের সময়েও পূর্ণাঙ্গতার সাথে ওযু করতে হবে, বেশি বেশি করে মসজিদের দিকে আসতে হবে, সলাতের পরে আরেক সলাতের জন্য অপেক্ষা করতে হবে। আইয়ামে বীজ 13, 14, 15 অথবা যে কোনো সময় মাসের মধ্যে তিনটি সিয়াম রাখতে হবে, নয়তোবা সোমবার বৃহস্পতিবার সিয়াম পালন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই শীতকালীন সময়ে শীতের আমলগুলোকে আমাদের ধারণ করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ, আল্লাহ তুমি তাদেরকে শেফায়ে কামেলা দান করো। আল্লাহ যারা কবরে চলে গেছেন, আল্লাহ তুমি তাদের কবরে শান্তি অবতীর্ণ করো।